হ্যালো গাইস, আমি এখন মাছ ধরতে নামছি।
ও না না না, জালটা নিব। জুতো জুতো। না না, তোর একটু জালটা দাও না, ও মাছ ধরবো।
নামিস নি বাবু, কত বড় হয়ে যেত এগুলো।
আমি নামবো, যা হবে হবে। কমানো জল
একটা
গুসা মাছ।
এরকম আসলে করে এরকম।
নানিরটা নিল, নানিরটা দিয়ে হাঁড়িতে দিব।
চিংড়ি মাছ ধরছে এই যে আমার দিদি একটা ধরেছে,
আর এই ধারটা এদিকে আছে। এটা রাখ।
বিরাট বড় চিংড়ি ধরেছে একটা। আর বড় বড় চিংড়িগুলো লোকে ধরে পালিয়ে গেল।
ওই দিকটাই বেশি আছে বলছি, ওই দিকটাই চ।
ওইখানে মা ধরছে, মা ধরেছিস কটা?
আচ্ছা ওই দিকটাই চ, এই দিকটাই নাই,
ওই দিকটাতেই যাচ্ছিস ওখানটাতেই।
আমি নামবো ভাবছি, সামনেই যাচ্ছি।
ওইখানটাই আছে।
আমি সামনে কেন যাবো? কোনা ধারে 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 ধারে।
এই ওই দিকটাই দুটো আছে কুচি।
বড় কোথায়?
হ্যাঁ ওই যে বসে আছে।
বড় বড় কালো মতো।
হ্যাঁ
ওই দেখো বড় বড় কালো দুটো শিখে আমি দেখাচ্ছি
ওই যে দুটো দুটো বসে আছে, ওই যে
আস্তে আস্তে যা
তোরা তো লাফসা লাফসা
ধরতে পারবো।
যা।
এবার এখানে পাইপটা আছে দেখ না, ওইদিকে চলে গেলে তো আবার গড়িয়ে
তো সেই নেমেছে লাইবি তো বাড়ি, শাড়ি ভিজলো কিছু হবে না।
আরে বুঝে দেবো।
কিচ্ছু হবে না।
করতে আছে না করতে নাই।
পালিয়ে গেল, পালিয়ে গেল, জালটা নাই রে।
ওই তো বড় রে, বিরাট বড়, বিরাট, দুটাই দুটাই বড়।
ভেঙে পড়বে, দেখ দেখ কোন কোন সব
হাই দেখো দুখানা বড় বড় চিংড়ি মাছ লাইভ দেখাচ্ছি আমরা। ধরেছু?
চলে ধরতে পারে, জাল থাকলে ধরে নিত,
ওই তো ওখানে অনেক ভেসেছে ওই ধারটায়।
হ্যাঁ, জাল থাকলে হয়ে যেত।
জালটা
আরামসে।
আয়ান একটা জাল নিয়ে আয় না, জাল
আমার হাতে কামড়ে দিয়েছিল।
ও মা, এখানে বড় বড় দুটো চিংড়ি মানে ধরতে পারলো নি, এখানটা ধরতে পারলো নি।
ধরেছি একটা, একটা ছোট ধরেছি,
ওই ছোটো ছোটোই ধরতে পারছে, বড়গুলো ধরতে পারেনি, পালিয়ে যাচ্ছে।
ধর ঈশান।
সাজি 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 রেখে ফেলেছি।
দেখি আমরা
এই দেখো চিংড়ি মাছ ধরেছি আমরা সবাই মিলে।
হাত দিয়ে তুলে আজ করে মরে গেছে তো, ভয় খেয়ে এসেছি দিয়ে পালিয়ে গেছে।
একটা তুলে দেখা।
এই যে চিংড়ি মাছ, একদম পিওর দেশি চিংড়ি।
আমার ব্যাগ না, তোর ভাইজি আমাকে ঘুরে ঘুরে চেয়ে চেয়ে দেখছে, দাঁড়িয়ে আমাকে।
হ্যাঁ, তুলে আমাদেরটাও তুল।
এই যে
এই যে আমিও ধরেছি এইটা।
ওটা তুই ধরেছু, এটা আমাদের আরোহী খাবে। আরোহী খাবে তুমি? হ্যাঁ, কই মা? মারে পিসিমণির কোলে আছো?
ওই দেখো মাছ দেখছে।
পিসিমণির কোলে, পিসিমণির কোলে আছো তুমি?
আমি নাকি নাম তো মাছ একটা
পিসিমণির কোলে আছো মা?
একটা মাছ হচ্ছে
এদিকে দেখো, এই দেখো, এসব চিংড়ি মাছ, দেশি চিংড়ি, একদম আমাদের ঘরের পুকুরের চাষ।
এইয়া।
গোটা শরীরটা বেঁকে যাচ্ছে, হাল ধরে যাচ্ছে।